লক্ষ্মীপুরে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন। অভয়াশ্রমে গড়ে তুলি, দেশীয় মাছে দেশ ভরি, এমন প্রতিপাদ্যকে সঙ্গে নিয়ে 18 থেকে 24শে আগস্ট জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে লক্ষ্মীপুরের মাছের পোনা অবমুক্তি, র‌্যালি, আলোচনা সভা এবং মৎস্য চাষীদেরকে সম্মাননা প্রদান করা হয়েছে। সকালে জেলা প্রশাসকের বাসভবন সংলগ্ন পুকুরে মাছের পোনা অবমুক্তি পরে জেলা কালেক্টর ভবন প্রাঙ্গণ থেকে র‌্যালি শুরু হয়। গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে আলোচনা সভায় মিলিত হয়। জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি উপস্থিত ছিলেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার।
মাছে দেশ ভরি এই স্লোগানে জাতীয় মৎস্য সপ্তাহ 2025
বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার রায়হান কাজিমি, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সম্রাট খিসা, সদর উপজেলা
প্রধান অতিথি উপস্থিত আছেন জনাব রাজীব কুমার সরকার, জেলা প্রশাসক, জেলা ম্যাজিস্ট্রেট।
বছরের বিভিন্ন সময় সাময়িকভাবে যে নিষেধাজ্ঞাটি সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, বিশেষ করে মাছ যে সময় প্রবেশ করে, প্রজনন মৌসুম যখন বড় হচ্ছে, সেই সময় যদি আমরা সতর্ক থাকি, তাহলে কিন্তু বিপুল পরিমাণে উৎপাদন বৃদ্ধি পাবে।
নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা। আলোচনা সভা শেষে মৎস্য চাষে অবদান রাখায় সদর উপজেলা মিরনুদ্দিন, ইসমাইল হোসেন এবং রামগতি উপজেলা মুরাদ হোসেনকে সম্মাননা হিসেবে ক্রেস্ট এবং সনদপত্র তুলে দেন অতিথিবৃন্দ।
আমরা দেখেছি যে এই নির্দিষ্ট সময়টিতে নিষেধাজ্ঞার সময় বিভিন্ন জায়গায় জেলে বন্দর যারা রয়েছে তারা এই মৎস্য সম্পদ আহরণ করে মাছের যে বিকাশ বা প্রজনন কিন্তু ব্যাহত করার চেষ্টা করে।
এই সময় মৎস্য চাষি, উদ্যোক্তা, মৎস্য বিভাগের অন্যান্য কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ উপস্থিত ছিলেন।
আমাদের জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত, পুলিশ বাহিনী, কোস্ট গার্ড এবং মৎস্য কর্মকর্তা থেকে শুরু করে সবাই মিলে আমরা এটাকে প্রতিরোধ করার চেষ্টা করি এবং ভবিষ্যতেও এটি অব্যাহত থাকবে।
Robiul Islam Khan, desk report, Lakshmipur.
Messrs Haji enterprise. তারপরে।